আন্তর্জাতিক অপরাধ আদালত কর্তৃক সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পালন জারি করা হয়েছে এটা নিয়ে আমি পরপর দুই দিন দুটো ভিডিও বানালেও চিন্তা করলাম যে আরো বিশেষ কিছু আলোচনা করা প্রয়োজন এবং আজকের আলোচনায় আপনাদের সামনে অনেক বিষয় কিন্তু ক্লিয়ার হয়ে যাবে আপনারা জানেন যে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে গুম করে নির্যাতনের অভিযোগে দায়ের করা দুটি মামলায় চব্বিশ জন সাবেক এবং বর্তমান সেনা কর্মকর্তার নামে গ্রেপ্তারীপন জারি করা হয়েছে তার ভিতরে জন অবসরপ্রাপ্ত এবং চোদ্দ জন কর্মরত এবং সেই সঙ্গে শেখ হাসিনা আহমেদ এবং র্যাবের দুই সাবেক মহাপরিচালক এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে আন্তর্জাতিক অপরাধ আদালত সরকারকে বলেছে যে বাইশে অক্টোবরের মধ্যে এদেরকে গ্রেপ্তার করে আদালতে হাজির করতে হবে আজকে হচ্ছে এগারোই অক্টোবর বাইশে অক্টোবরের মধ্যে হাতে আছে আর এগারো দিন কি করবেন জেনারেল ওয়াকারুজ্জামান কি করবেন আমরা আজকের বিশ্লেষণে ঠিক এই জিনিসটাই আসলে বোঝার চেষ্টা করব এই ঘটনা নিয়ে কন্টিনিউ ভিডিও বানানোর উদ্দেশ্যই হচ্ছে যে বাংলাদেশের ইতিহাসে কোন ফৌজদারি এবং মানবতা বিরোধী অপরাধের মামলায় এত বিশাল সংখ্যক সেনা কর্মকর্তার অভিযুক্ত হওয়া এর আগে বাংলার ইতিহাসে কখনোই ঘটেনি সুতরাং এটা একটা বিরল এবং একটা এক্সট্রা অর্ডিনারি ঘটনা এই কারণেই এই ঘটনা আরো ব্যাপক আলোচনা দাবি রাখে অবশ্যই আপনারা জানেন যে বিএনপি এবং জামাত তাদের ভোটের যে রাজনীতি হিসাব নিকাশ এটি তারা চুপ আছে এবং বিএনপির সঙ্গে ভালো সম্পর্ক যদিও এনসিপি তারা সরাসরি আন্তর্জাতিক অপরাধ আদালতের এই সিদ্ধান্তকে সমর্থন জানিয়েছে গতকালকে নাহিদ ইসলাম তার ফেসবুক পোস্টে বলেছেন যে এই বিচার হতেই হবে এবং একটু আগে জনাব সার্জি আলম এনসিপির যুগ্ম হব্যায়ক তিনি ফেসবুক পোস্টে বলেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর জনাব পাজুর ইসলাম আপনার সাথে পুরো বাংলাদেশের ছাত্র জনতা আছে মেরুদণ্ডটা এভাবেই সোজা রাখবেন বিবেক বিবর্জিত কাপ পুরুষ সচিত জীবনের চেয়ে শির দ্বারা সোজা করে একদিন বেঁচে থাকা অধিক শ্রেয় সে তিনি এই ফেসবুক পোস্টে তাজুল ইসলামের একটা ছবিও দিয়েছেন আপনি জানেন যে তাজুল ইসলামই হচ্ছে মাস্টার এই সব মামলাগুলোর প্রমাণ জোগাড় করে সাক্ষী জোগাড় করে ভিডিও এভিডেন্স অডিও এভিডেন্স সবকিছু জোগাড় করে একটা কংক্রিট এভিডেন্স সহকারে উপস্থাপন করে তিনি ট্রাইব্যুনালে জমা দিয়েছেন তো সাজিস আলম বলেছেন তাজুল ইসলামকে যে মেরুদণ্ড সোজা করুন কোনো চাপের মুখে উন্নতি স্বীকার করবেন না তার মানে আমরা এনসিপি কে শুধু পেলাম যে এই দুটো গ্রেপ্তারি পড়ানোর সমর্থন জানাতে বিএনপি এবং জামাত ইসলাম তারা চুপচাপ ভোটের রাজনীতির হিসেবে নিয়ে এটা বোঝা গেল এখন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি কিন্তু একটা কথা বলি আমি তিনি কিন্তু এই বিচারে কোনো বাধা এখন পর্যন্ত দেননি অনেকে অনেক কথা বলে তিনি যা করতে চেয়েছেন তিনি চেয়েছেন বিভিন্ন জনের সঙ্গে পরামর্শ করে আইনি সহায়তা দিয়ে যাতে আইনের মাধ্যমে এই শাস্তিটাকে লঘু করা যায় আদালতের নির্দেশের মাধ্যমে কিন্তু আর আদালত তো তার অধীনে না এবং তিনি চান যে এই বিচারগুলো সেনা আইনে হোক যেহেতু তারা সেনাবাহিনীর কর্মকর্তা সেহেতু এই বিচারগুলো সেনা আইনে হোক কিন্তু সরকার বলতেছে যে যেহেতু এই অন্যায়গুলো সিভিলিয়ানদের সঙ্গে হয়েছে মানে তারা গুলি করে মেরেছেন সিভিলিয়ানদেরকে প্লাস যখন তারা মেরেছেন তখন তারা কিন্তু সেনাবাহিনীতে ছিলেন না তারা ওয়াকারের কমান্ডে ছিলেন না তারা ছিলেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কমান্ডে বিজিবি এনটিএমসি ডিজিএফআই র্যাব এসবে ছিলেন সুতরাং এই বিচারটা সাধারণ প্লাস উদাহরণ দেওয়া যায় যে আগস্ট বঙ্গবন্ধু হত্যার সময় যেসব তারা কিন্তু সামরিক কর্মকর্তা হওয়া সত্ত্বেও তাদেরকে সাধারণ আইনে বিচার করা হয়েছিল মানে যে সময় বঙ্গবন্ধু তারা হত্যা করে তখনই তারা সামরিক বাহিনীতে চাকরিরত অবস্থায় ছিলেন বা তাদের বিচার করা হয়েছে সাধারণ আইনে প্লাস শেখ হাসিনার আমলে নারায়ণগঞ্জের যে র্যাব সদস্য কর্তৃক সাতটা খুন সংগঠিত হয় সেই খুনের মামলায় সেই র্যাবের তৎকালীন কমান্ডার লেফটেন্যান্ট কর্নেল তারেক আওয়ামী লীগের এমপি মায়ার জামাই সে সহ মেজর রানা সহ আরো অনেককে সাধারণ আদালতেই তাদের বিচার করা হয় সামরিক আদালতে নয় সুতরাং এই এইসব বিষয়গুলো আছে তারপরেও জেনারেল ওয়াকারুজ্জামান প্রধান বিচারপতির সঙ্গে দেখা করেছেন এবং অন্যান্য তিনি আইনি পরামর্শ নিচ্ছেন এখন যেহেতু তিনি সেনাবাহিনীর প্রধান সবার অভিভাবক কাজেই অভিযুক্ত সেনা কর্মকর্তাদের যাতে আইনি সহায়তাটা দেওয়া যায় আইনের মধ্যে থেকে এটা তিনি চেষ্টা করছেন মনে করি যে এটা তার নৈতিক দায়িত্ব বটে আইনি সহায়তা এটা সবার জন্য সমান এবং সবার এটা প্রাপ্য অধিকার তো আবারও সেই প্রশ্ন এই অভিযুক্ত সেনা কর্মকর্তা যারা সরাসরি এই জুলাই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত যারা শত শত ছাত্র জনতাকে গুলি করে হত্যা করেছেন তাদের বিচারটা আসলে সামরিক আইনে হওয়া উচিত নাকি সিভিল আইনে হওয়া উচিত এই বিষয়ে ব্যারিস্টার বড়ুয়া বলেন যে যদি কোনো কোনো সেনা সেনা সদস্য বা কর্মকর্তা তাদের পেশাগত কাজ করতে গিয়ে ভুল ত্রুটি করে থাকেন তাহলে তার বিচার হবে সামরিক আইনে আর যদি কোন সামরিক কর্মকর্তা বা সেনা সদস্য কোনো সাধারণ মানুষের উপর মানবাধিকার লঙ্ঘন করেন বা হত্যা করেন তাহলে তার বিচার হবে সাধারণ আদালতে মানে আন্তর্জাতিক অপরাধ আদালতে আমার মনে হয় ব্যারিস্টার জ্যোতির্ময় মতো একজন বিজ্ঞ আইনজীবীর এই ব্যাখ্যাটা গ্রহণ করা যেতে পারে তার মানে এই অভিযুক্ত কর্মকর্তারা যেহেতু সেনা সদস্য হলেও তারা মানবতা বিরোধী অপরাধ করেছেন সাধারণ জনগণের বিরুদ্ধে সুতরাং তাদের সেনা কোর্টে বিচার না হয়ে সাধারণ কোর্টেই বিচার হতে পারে তবে অনেক সাবেক সেনা কর্মকর্তা বলেছেন যে হত্যা ধর্ষণ ডাকাতির মতো অপরাধগুলোর জন্য সেনা কর্মকর্তাদের বিচার সাধারণত সাধারণ আদালতেই হয় কিন্তু যদি সরকার এবং সেনা প্রধান অ্যাগ্রি থাকে বা আদালত অনুমতি দেয় তাহলে তাদের বিচার সেনা আইনেও হতে পারে কিন্তু এক্ষেত্রে আদালত সেনা আইনে বিচার হওয়ার অনুমতি দেয়নি আদালত দিয়েছে সিভিল কোর্টে বিচার হওয়ার জন্য এবং এই যে দুইটা মামলায় সেনাবাহিনীর বর্তমান এবং সাবেক চব্বিশ কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হলো যেদিন তার দুদিনে কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একটা সংশোধনী এনেছে এবং সেই সংশোধনীটা কিন্তু এই অভিযুক্ত সেনা কর্মকর্তাদেরকে আরো বিপদে ফেলে দিয়েছে কি সেই সংশোধনী সবচেয়ে বড় যে সংশোধনী সেটা হচ্ছে যে এই অভিযুক্ত সেনা কর্মকর্তারা প্রজাতন্ত্রের কোনো চাকরিতে নিয়োগপ্রাপ্ত হতে পারবেন না এছাড়া অন্য কোন সরকারি পদে অধিষ্ঠিত হতে পারবেন না এই অভিযুক্ত ব্যক্তি এবং আরো বলা হয়েছে উপধারা একে যাই কিছু থাকুক না কেন আদালত কর্তৃক কোনো ব্যক্তি অব্যাহতি বা খ্রাসপ্রাপ্ত হলেও ওই ব্যক্তির ক্ষেত্রে তা প্রযোজ্য হবে না যদি আদালত থেকে এর আগে মানে সেনা আদালত বা সিভিল আদালত থেকে যদি এর আগে দায় মুক্তি পেয়েও থাকে এটা গ্রহণযোগ্য হবে না তার বিরুদ্ধে স্টিল গ্রেপ্তারি প্রযোজ্য হবে এবং তারা সরকারি কোনো পদে থাকতে পারবেন না অত্যন্ত জটিল বিষয়ে কোনো সন্দেহ নাই সুতরাং এখন সরকার বদ্ধপরিকর ইউনুস সরকার নথি স্বীকার করবেন না ইউনুস সরকার তাদেরকে বিচারের আওতায় এনেই ছাড়বেন এবং যেহেতু আন্তর্জাতিক অপরাধ আদালত সরকারকে নির্দেশ দিয়েছে এই অভিযুক্ত চব্বিশ সেনা কর্মকর্তাকে বাইশে অক্টোবরের মধ্যেই গ্রেপ্তার করার জন্য তো সেই অনুযায়ী সরকার রাষ্ট্রপতির কাছে এই প্রজ্ঞাপন অলরেডি পাঠিয়ে দিয়েছে এখানে আমি বলি যে সেনাবাহিনী বিমান বাহিনী নৌবাহিনী এই তিন বাহিনীর সর্বাধিনায়ক হলেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু এবং রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু শুধুমাত্র প্রধানমন্ত্রীর নির্দেশ অনুযায়ী এই সশস্ত্র বাহিনীকে নির্দেশ বা আদেশ দিতে পারেন এর বাইরে তিনি পারেন না সুতরাং এখন যেহেতু প্রধানমন্ত্রী হচ্ছে ডক্টর ইউনুস সুতরাং ডক্টর ইউনুসের পরামর্শক্রমে রাষ্ট্রপতিকে বলা হয়েছে যে অবিলম্বে সেনানিবাসে পাঠাতে যাতে এই চব্বিশ জনের ভিতরে দশজন তো পলাতক তারা ভারতে আছে আর যেই চোদ্দ জন সার্ভিং সেন অফিসার আছে এখনো ক্যান্টনমেন্টে তাদেরকে ক্যান্টনমেন্টের বাইরে এনে যাতে সাধারণ পুলিশের কাছে তুলে দেওয়া হয় আজকে দশ তারিখ সময় আছে আর মাত্র এগারো দিন এখন সে একই রাষ্ট্রপতি চুপ্পুকে বলবেন যে এদেরকে ইনডেমটি দেওয়ার জন্য আমার এখানেও সমস্যা আছে রাষ্ট্রপতি যদি কাউকে সাধারণ ক্ষমা করতে হয় তাহলে সেটা শুধুমাত্র প্রধানমন্ত্রীর সুপারিশই করতে পারে তার বাইরে কিন্তু না তো সেক্ষেত্রে প্রধানমন্ত্রী পদ মর্যাদা ডক্টর ইউনুস তিনি কিন্তু এই সুপারিশ কখনোই রাষ্ট্রপতির কাছে করবেন না এটা সমস্যা আবার অন্যদিকে আর তখন পুলিশের প্রধান ছিলেন চৌধুরী মামুন চৌধুরী মামুন যদি পুলিশের প্রধান হয়ে রাজ সাক্ষী হয়ে খালাস পেতে পারে তাহলে এই যে চোদ্দ জন সেনা কর্মকর্তা অভিযুক্ত তারা কেন রাস সাক্ষী হয়ে একই প্রসেসে খালাস পেতে পারবে না এখানেও একটা চেষ্টা চলতেছে বাট শেষ পর্যন্ত আমি মনে করি যে জেনারেল ওয়াকার তার উপর আমি বিশ্বাস রাখতে চাই যে তিনি এমন কিছু করবেন না যেটা আসলে একটা খারাপ নজির হয়ে থাকে অলরেডি ওয়াকারুজ্জামান ইতিহাসে তার নাম লিখিয়ে ফেলেছেন একাত্তরের মুক্তিযুদ্ধ যেমন আমাদের সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক জেনারেল রাতালগুন উসমানীর নাম আমরা স্মরণ করি ঠিক তেমনি ইতিহাসে জেনারেল ওয়াকার নাম লিখিয়ে ফেলেছেন এখন অনেকেই বলতেছেন যে অবশ্যই সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সরকারের নির্দেশ মানতে বাধ্য এবং সরকারের নির্দেশ মেনে ওই সকল অভিযুক্ত কর্মকর্তাদেরকে পুলিশের হাতে দিতে তিনি বাধ্য কিন্তু যদি তিনি বাধ্য না হন পাঁচই আগস্ট যখন শেখ হাসিনা বলেছিলেন ওয়াকারুজ্জামানকে জনগণের বুকে গুলি চালাও তখন কিন্তু ওয়াকারুজ্জামান প্রধানমন্ত্রীর কথা শুনেননি এবং প্রধানমন্ত্রীর নির্দেশ না শোনা শাস্তি হচ্ছে রাষ্ট্রদ্রোহিতা এবং তার শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড কাজে শেখ হাসিনা যদি টিকে যেতেন তাহলে ওয়াকারুজ্জামানকে মিত্র দণ্ডিত করা হতো এমনকি শেখ হাসিনা শেষমন্ত বলেছেন ওয়াকারকে তুমি যদি কাউকে গুলি করতে না চাও অন্তত তুমি ক্ষমতাটা নিয়ে নাও তুমি ক্ষমতা নিয়ে মার্শাল ল জারি করে আমাদেরকে সেফ এক্সিট দাও বা আমাদেরকে নিরাপদে রাখো আমাদের দলের নেতা কর্মীদেরকে নিরাপদে রাখো যেটা সালমান এফ রহমান এবং রিয়ানার কথোপকথন আমরা জেনেছি কিন্তু ওয়াকার তাও করেননি এখন পাঁচই আগস্ট যে ওয়াকারুজ্জামান তৎকালীন প্রধানমন্ত্রীর কথা মানেননি এখন এই বাইশে অক্টোবর ওয়াকারুজ্জামান কি আসলে ডক্টর ইউনুসের কথা মানবেন প্রশ্ন কিন্তু আসে এবং আরেকটা বিষয় হচ্ছে আগস্ট হাসিনার কথা না শুনে তিনি নন্দিত হয়েছিলেন এখন এই বাইশে অক্টোবর ইউনুসের কথা না মেনে তিনি কি নন্দিত হবেন নাকি নিন্দিত হবেন নিন্দিত হওয়ার সম্ভাবনায় রয়েছে এবং আমি মনে করি এটা আমার ধারণা শেষ পর্যন্ত এই সেনা কর্মকর্তাদের বিচার আসলে হবে হয়তো বা অনেকে চেষ্টা করবেন দেশ ছেড়ে চলে যাওয়ার অনেকেই চেষ্টা করবেন যে যে কোনো ভাবেই হোক এড়ানো যায় কিনা এখন প্রশ্ন হচ্ছে যে এই অভিযুক্ত চব্বিশ সেনা কর্মকর্তার বিচারটা আসলে সম্পন্ন হবে কিনা আমি মনে করি যে ডক্টর ইউনুস যে কদিন ক্ষমতায় আছেন তিনি চেষ্টা করে যাবেন তার পক্ষে যা করা সম্ভব সরকারের কাছে এমন কোনো ফোর্স নাই যে ক্যান্টনমেন্টের ভিতর ঢুকে ধরে গিয়ে ওদেরকে নিয়ে আসে কিন্তু সরকার যতটুকু সম্ভব চাপ প্রয়োগ করে যাচ্ছে এখন সম্ভাবনা আছে যে যদি সেনাবাহিনী মনে করে যে তারা ন্যায় বিচার পাবেন না বা অবিচার করা হচ্ছে তাহলে হয়তো বা কিছুটা ডিলে হতেও পারে আমরা দেখব আর মাত্র এগারো দিন বাকি আছে অথবা এমনও হতে পারে যে নির্বাচনের পরে যদি বিএনপি জামাত ক্ষমতায় আসে তাহলে হয়তোবা তারা মনে করতেছে যে তাদের বিচার আর হবে না এই দুটো কারণ একটা হচ্ছে সেনাবাহিনীর সঙ্গে বিএনপি এবং জামাতের খুব ভালো সম্পর্ক এবং দ্বিতীয় কারণ হচ্ছে বিএনপি এবং জামাত এই বিচার নিয়ে একটা টু শব্দ উচ্চারণ করেনি তার একদম পুরো চুপচাপ এবং দলীয় হবে সবাইকে নির্দেশ দেওয়া হয়েছে বিএনপি এবং জামাতের যে এই বিষয় নিয়েতে কোনো মন্তব্য না করে আমি মনে করি শেষ পর্যন্ত বিচার হবে বাট এটা কোন প্রক্রিয়ায় হয় কিভাবে হয় বা কী হয়ে কিছু সাজা কমাতে পারে কিনা এই সমস্ত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা চলতেই থাকবে কিন্তু শেষ পর্যন্ত অভিযুক্ত এই সেনা কর্মতাদেরকে জেনারেল ওয়াকারুজ্জামান বিচারের মুখামুখি করার জন্য ছেড়ে দিবেন যদিও তার কষ্ট করে বাটেটা তিনি করবেন কারণ আমি মনে করি যে তিনি আসলে সত্যের পক্ষেই থাকবেন আমি ওয়াকারুজ্জামানের প্রতি বিশ্বাস রাখতে চাই এবং ওয়াকুরুজ্জামানের বিষয় নিয়ে আসলে আমাদের ভিতর অনেক ভুল বোঝাবো সেটা হচ্ছে কি অনেকে বলে যে সেনাবাহিনীতে নাকি সেনাপ্রধানের বিরুদ্ধে নাইনটি ফাইভ পারসেন্ট সেনাবাহিনীর সদস্য এটা একদম মিথ্যা কথা সেনাপ্রধানকে সবাই ভালোবাসেন এবং সেনাবাহিনীতে নাইনটি সদস্য সেনাপ্রধানকে বিশ্বাস করে মাত্র এক পার্সেন্ট তারা গোপন কথা বিভিন্ন জায়গায় বলে দেয় সুতরাং সেনাবাহিনীর উপরে ওয়াকারুজ্জামান একদম ফুল কন্ট্রোল আছে এতে কোনো সন্দেহ নেই এবং ক্ষমতা লবি হলে তিনি ওই দিনই ক্ষমতা নিতে পারতেন পাঁচই আগস্ট কিন্তু তিনি নেন নাই এবং অনেকেই বলেন যে পাঁচই আগস্ট সেনাপ্রধান ছয়শ চব্বিশ জনকে ক্যান্টনমেন্টে জায়গা দিয়েছেন পরে তাদেরকে পালিয়ে যেতে সাহায্য করেছেন দেখুন পাঁচই আগস্ট ওই দিন কোন সরকার ছিল না আওয়ামী লীগের যেসব লোকজন আসছে ক্যান্টনমেন্টে প্রাণ ভয়ে তার ভিতরে পাঁচশো পঁচিশ জনই ছিল পুলিশ সদস্য মাত্র চব্বিশ জন ছিল আওয়ামী লীগ রাজনীতিবিদ চব্বিশ জন এই সালমান রহমান তারপরে আনিসুল ইসলাম সহ বাকি ছিল বিচারক তারপরে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বায়ুল মুব সহ ইত্যাদি অন্যান্য অন্যরা ছিল এখন দেশে কোন সরকার নাই এই যারা পালিয়েছে এদের বিরুদ্ধে কোনো মামলা নাই এবং সেনাবাহিনীর কোনো ম্যাজিস্ট্রেসি পাওয়ারও নেই তাহলে ওয়াকারুজ্জামান কিসের ভিত্তিতে ওদেরকে আটকে রাখবে বলেন তো তো ওরা যার যার মতো এসেছে যার যার মতো আবার চলে গিয়েছে সেনাবাহিনী কাউকে আসতেও বলে নাই নেই আপনি দেখেন হাসিনা পালিয়ে গেছে সাতই আগস্ট জেনারেল জিয়া উনি বিমান উঠেছেন দেশ ছেড়ে পালিয়ে যাবেন তারপর সম্ভবত আমাদের জুরকানাইন স্যার স্বামী ভাই তিনি পোস্ট করেছেন যে ঘাতক জিয়া পালাচ্ছে তখন এবিপিএন এর সদস্যরা তাকে বিমান থেকে নামিয়ে একটা জায়গায় আটকে রাখে এবং ষোলোই অগাস্ট তাকে আনুষ্ঠানিকভাবে গ্রেপ্তার দেখায় এখন তার বিচার চলতেছে এবং তার তো অপরাধের কোনো সীমা পরিসীমা যেমন কি পারতো না জেনারেল জিয়ার এই গ্রেপ্তারটা ঠিকই দিতে তারপরে এই যে আনিসুল ইসলাম এবং সামান রহমান তারা যে গ্রেপ্তার হলো ওয়াকার চেষ্টা করলে পারতেন না এদের গ্রেপ্তার ঠেকেিয়ে দিতে তিনি করেন নাই কিন্তু তো এই ছয়শ জনের ভিতরে কিন্তু অধিকাংশই পরবর্তীতে গ্রেপ্তার হয়েছে এবং একটা বিশাল অংশ আবার পালিয়ে গিয়েছে পালিয়ে গেছে কিভাবে পুলিশের কিছু অসাধু ব্যক্তিরা অনেকের কাছ থেকে কোটি কোটি টাকার সীমান্ত পার হারুন আছে এর ভিতরে আরাফাত আছে এরকম অনেকেই আছে আমরা শুনেছি কিন্তু এতে ওয়াকারুজ্জামানের কোনো দোষ ছিল না এই ছয়শ জনের বিরুদ্ধে এমন কোনো মামলা ছিল না যে তাদেরকে গ্রেপ্তার করা যায় মামলা হয়েছে আটই আগস্ট ডক্টর ইউনুসের সরকার গঠনের পরে সুতরাং জেনারেল যে এই অভিযুক্ত সেনা কর্মী করতে চান না এটা সত্য না তিনিও চান যে বিচারটা হোক কিন্তু স্বভাবতই তিনি মনে করেন যে সামরিক আদালতে হলে এটার একটু সুবিধা তারা পাবেন অথবা যদি সামরিক আদালতে একান্তই করা না যায় তাহলে অন্তত আন্তর্জাতিক অপরাধ আদালতে বিচারটা হল যাতে তারা ন্যায় বিচার পায় এবং যাতে যতটুকু সম্ভব আইনের মধ্যে থেকে শাস্তিটা একটু কমানো যায় কারণ তারা মনে করেন যে তারা যে অন্যায় করেছেন সেটা আসলে সরকার নির্দেশেই করেছেন যদিও আসলে এটা কতটুকু গ্রহণযোগ্য আমি জানি না কারণ তারা বলতেছে যে বিএনপির আমলে অপারেশন ক্লিনার হয়েছিল তখন তো আমরা এগুলো করেছি হাসিনার আমলে তো বিশাল লোকজন করেছে কিন্তু মানে করলেও না আসলে এই যুক্তিটা মানা যায় না কারণ গুম কমিশনের যে ভিডিওটা আমরা দেখেছি সেখানে যেভাবে অত্যাচার করা হয়েছে অবিচার করা হয়েছে শুধু শুধু একদম নদীর ভিতরে নিয়ে মাথায় বালিশ মানে অত্যন্ত অমানবিক সব ভয়ঙ্কর কর্মকাণ্ড সুতরাং এদেরকে অবশ্যই বিচারের মুখোমুখি করা হবে তবে আমি এখনো জেনারেল ওয়াকারুজ্জামানের উপরে বিশ্বাস রাখতে চাই পাঁচত্ব নামাজ পড়া একজন ধার্মিক ব্যক্তি শেষ পর্যন্ত অবশ্যই জনগণকে হতাশ করবেন না তিনি এই অভিযুক্ত সেনাকর্মাদেরকে বিচারের মুখামুখি করতে সরকারকে সহায়তা করবেন বলে আমার বিশ্বাস আমি এই বিশ্বাসটা অন্তত লকার জমান উপর রাখতে চাই দর্শক আপনাদের মতামত কি বলবেন ধন্যবাদ